হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করব হচ্ছে আলু এবং লাউ দিয়ে ট্যাংরা মাছের একটা তরকারি। এটা হচ্ছে আমি চচ্চড়ি স্টাইলে রান্না করব, শুকনো শুকনো করে। তো এই জন্য আমি লাউ এবং আলু প্রথমে কেটে রেখেছিলাম, তো এখনই রান্নাটা শুরু করব। এই জন্য দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। এখানে হচ্ছে হলুদ এবং লবণ মাখানো মাছগুলো আমি ভালো করে ভেজে নিব। তো ট্যাংরা মাছগুলো ছোট মাছ, এজন্য কিন্তু এগুলা কেয়ারফুলিভাবে উল্টাতে হবে। ভালো করে যখন নাকি নিচের পাশটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু উঠাবেন, না হয় আবার মাছগুলো সব ভেঙে যাবে। এই যে দেখেন আমি কীভাবে উল্টাচ্ছি, নিচের পাশটা যখন ভালো করে ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে আমি উল্টিয়ে দিলাম। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলো হচ্ছে ভালো করে এখন ভেজে নিব। তো তেলের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, কেউ যদি একটু বেশি তেল খেতে চান ওই ক্ষেত্রে তেলটা বাড়িয়ে দিবেন। তারপর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার আগেই কারণ হচ্ছে এই পেঁয়াজগুলো যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং সফট হয়ে যায়। পেঁয়াজগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে একে একে সবগুলো মশলা আমি দিয়ে দিব এবং কেটে রাখা সব সবজি দিয়ে দিব। সবজি বলতে এখানে আলু আর লাউটা একটু দেওয়া হয়েছে। তো পেঁয়াজটা যখন মিডিয়াম ভাজা হয়ে গেছে এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলা। কেটে রাখা আলু দিয়ে এখন ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এরপর সাথে সাথে আমি লাউগুলা দিয়ে দিলাম, নাহলে লাউগুলো আবার সিদ্ধ হবে না, এই জন্য আগেই দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর লাউ এবং আলুগুলা কিন্তু গুল গুল করে কেটে নিয়েছি, তো এগুলো এখন ভালো করে কষাবো এবং ঢেকে ঢেকে আমি সিদ্ধ করব। এর আগে হচ্ছে আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা, যেমন হলুদ এবং মরিচের গুঁড়া। হলুদের এবং মরিচের গুঁড়াটা দিয়ে এখন ভালো করে আবার একটু মিশিয়ে নিব মশলার সাথে। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো মশলা দেওয়া যাবে না, এটা হচ্ছে হালকা মশলা দিয়ে রান্না আর কি। কিন্তু খেতে এত ভালো লাগে যে আপনার এভাবে আমার মতো যদি রান্না করে খান তাহলে বুঝবেন। তো এখন হচ্ছে ভালো করে আমি কষাবো আর ঢেকে দিব একটু, কারণ লাউ এবং আলুটা সিদ্ধ হতে হবে প্রপার। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এখন নেড়ে দিব যেন নিচ দিয়ে লেগে না যায়, এজন্য একটু পর পর আর কি নেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচে আবার লেগে যাবে। তো এখন মোটামুটি লাউ আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু হতে হবে সিদ্ধ। এবং নিচের যে জলটা থাকে এক্সট্রা ওই জলটাও শুকিয়ে ফেলতে হবে। এই যে মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এখন লাস্টলি ঝোলের জন্য জল দিয়ে দিতে হবে। আর এখানে আমি গরম জলটা দিয়েছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আপনারাও চাইলে গরম জলটা দিতে পারেন, যদি গরম জলটা হাতের কাছে থাকে আর কি, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন হচ্ছে ঝোলটাকে ভালো করে আমার ফুটিয়ে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে আমি ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিব। এখন দিয়ে দিলাম ভেজে রাখা সবগুলো মাছ। ভেজে রাখা মাছগুলো দিয়ে এখন ঝোলের সাথে এগুলো ফুটিয়ে নিব। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হয় কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে আর মানে লাউ আর আলুগুলো ভালো করে সিদ্ধ হবে না। আর এই তরকারিটা কিন্তু মাখা মাখাই রান্না করা হয়। তো যখন নাকি মোটামুটি একটু হালকা ফোটা শুরু করবে ওই পর্যায়ে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিব আমি। এরপর হচ্ছে ভালো করে যখন একটু কষানো কষানো হয়ে যাবে এবং ঝোলটা শুকিয়ে আসবে ওই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
আর ধনিয়া পাতা কুচিটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা পুরোপুরি ফুল হবে আর কি, খেতে একেবারে ভালো লাগবে অনেক। আর লাউ এমনিতে কার কার পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন তো, ভিডিওটা দেখার সাথে সাথে কমেন্ট করে যাবেন অবশ্যই যে লাউ কার কার পছন্দ। আমার কাছে লাউ খুবই ভালো লাগে খেতে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই যে মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। আর একটু সময় আমি চুলার মধ্যে রাখবো আর কি, মানে রান্না করে নিব, তাহলে হচ্ছে প্রপার রান্নাটা আমার হয়ে যাবে। দেখেন কি সুন্দর কালারটা আসছে। এই যে এখন হচ্ছে একেবারে ভালো মতো যেমন সিদ্ধ হয়েছে তেমনই প্রপার একটা কালার এবং মাখা মাখা হয়েছে। তো এখন আমি নামিয়ে নিলাম, খাওয়ার জন্য রেডি। এই তরকারিটা দিয়ে ভাত খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর সিম্পল একটা রেসিপি, অল্প মশলা দিয়ে শুধু হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে রান্নাটা করা হয়েছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটা ফলো করে রান্না করে খেয়ে আমাকে জানাবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার কাছেও খুবই ভালো লাগছিল তরকারিটা। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching this video. Tata.